SIR এখন সব জায়গায় শুধু SIR চলছে। SIR এর জন্য আপনাদের মধ্যে অনেকেই ভয় পেয়ে আছেন এবং অনেক বিভ্রান্তির মধ্যে আছেন। তাই চলুন আজকে আমরা জেনে নিই SIR কি এবং SIR এর জন্য কি কি ডকুমেন্ট লাগবে, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তাই চলুন, SIR মানে হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যাতে ভোটার তালিকা সংশোধন করা হয়। SIR এর জন্য এই 11টি ডকুমেন্টের মধ্যে আপনাকে একটি ডকুমেন্ট দেখাতে হবে। চলুন তা বিস্তারিত জেনে নিই। চলুন জেনে নিই কাকে কাকে কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে এই 11টি ডকুমেন্টের মধ্যে। সবার প্রথমে আপনাকে 2002 সালের ভোটার লিস্ট তুলতে হবে। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের ওই ভোটার লিস্টের জেরক্স এবং এক কপি কালারিং ফটো দিতে হবে। যাদের জন্ম 1987 সাল থেকে 2004 সালের মধ্যে এবং 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তারা তাদের বাবা মার ভোটার লিস্টের 2002 সালের একটি জেরক্স এবং তাদের একটি করে ভ্যালিড ডকুমেন্ট ও এক কপি করে ফটো দিতে হবে। SIR এর জন্য আপনাদের প্রত্যেকের বাড়িতে ইনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসারেরা বা ইনুমারেশন ফর্মের সঙ্গে আপনাকে SIR এর জন্য এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি আপনাকে দিতে হবে।
সেই।
হ্যাঁ, মনে রাখবেন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা শুধু সেই ভোটার লিস্ট দেখাতে পারলেই হবে, তাদের আর কোনো ডকুমেন্ট দেখানোর কোনো প্রয়োজন নেই।